সুপার এবং ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা এক্স ফিল্ডার গাড়ি দেখাবো।
রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হলো 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, সাত রাস্তা ল্যান্ড, হাতিরঝিল। যারা মহাখালী দিয়ে আসবেন তারা মহাখালী দিয়ে আসলে সোজা আসতে পড়বে আপনার সাত রাস্তা আকিজ সিএনজি পাম্প। আকিজ সিএনজি পাম্পের পিছনে যে রোডটা ঢুকছে হাতিরঝিলের লেন রোড, সে রোড দিয়ে ঢুকলে আমার Automotive Zone. যারা কারণ বাজার দিয়ে সোনারগাঁ দিয়ে আসবেন, সোনারগাঁ কারণ বাজার দিয়ে আসলে সোজা ঢুকতে গেলে হাতিরঝিল বাস চক্রাকার বাস কাউন্টার, বাস কাউন্টার থেকে একটু সামনে আসলে সাত রাস্তা ঢোকার যে রোডটা পড়ছে গোলচক্কর, ঢুকতেই হাতের ডান বাম পাশে প্রথম শোরুম পড়বে আমার Automotive Zone.
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে ভাই আপনাদেরকে সুপার এবং ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা এক্স ফিল্ডার গাড়ি দেখাবো।
আচ্ছা,
এটা হলো 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
ওকে,
এই গাড়িটার কোথাও এক বিন্দু পরিমাণ খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই। গাড়িটা 100% হেডলাইট 100% অরিজিনালিটি আছে ভাই, 100% অরিজিনাল হেডলাইট এটা।
জি, ওকে।
এবং গাড়িটার বডিটা যদি দেখেন ভাই খুব চমৎকার। এক বললাম তো এক ফোঁটা বিন্দু পরিমাণ এই গাড়িতে কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ভাই পাবেন না, একদম টাইট বডি ভাই।
আচ্ছা, বডি একদম টাইট বডি।
আগা মাথা যদি দেখান, ওই মাথা থেকে এই মাথা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। কথা কথা না
ওকে, একদম টাইট বডি এবং বেজ ইন্টেরিয়র।
জি ভাই, ভিতরে বিস্কিট কালার, বাইরে সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার, হরিণ মার্কা উডেন আছে ভাইয়া, দেখেন হরিণ কালার উডেন এটা ভাইয়া, Yellow colour হরিণ, কিন্তু আমরা আমাদের ভাষায় ভাই আমরা বলি হরিণ মার্কা উডেন, হরিণ এর কালারের মতো উডেন এটা ভাইয়া।
এটা yellow colour wooden. ওকে, Toyota X Fielder এবং মডেল হচ্ছে 2000।
এটা হলো এক্স ফিল্ডার ভাইয়া, 2005-এর। ব্যাকলাইট গুলো ভাই 100% অরিজিনাল আছে ভাইয়া। ব্যাকলাইট, গাড়ির গ্লাসটাও দেখেন 100% অরিজিনাল, ব্যাক গ্লাসগুলো 100% অরিজিনাল, সামনে এবং পিছনে দুটোটা গ্লাস 100% অরিজিনালিটি আছে।
জি, আচ্ছা, এবং
এবং পিছনের সাইডটা দেখেন ভাই, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এটা সিএনজি করা আছে ভাই। দেখেন নিচের সাইডটা যদি দেখেন ভাই 100% ফ্রেশ অবস্থায় আছে ভাই।
ওকে, আচ্ছা, এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি ভাই, জি জি ভাই, পিছনে একটা সুন্দর একটা স্পয়লার পাবেন ভাই।
টয়োটা এক্স ফিল্ডার 5-এর মডেল, সিএনজি সহ।
যাদের একটা ফিল্টার গাড়ি খুঁজছেন যে ফ্রেশ কন্ডিশনের একটা ফিল্টার গাড়ি আমার লাগবে, তারা অবশ্যই ভাই আমার শোরুমে এসে গাড়ি কিনেন বা না কিনেন, আপনাদেরকে দাওয়াত থাকবে, আমার শোরুমে আসবেন, এসে এক কাপ চা খাবেন এবং ছোট ভাইয়ের এই ফিল্টার গাড়িটা দেখবেন যে গাড়িটা আসলে কতটুকু ফ্রেশ
জি জি, এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ।
অ্যাক্টিভ ভাই। চাকাটাগুলো যদি দেখেন ভাই, রিংটা অনেক সুন্দর একটা অ্যালো রিং ইনস্টল করা আছে, টায়ারটা ভাই একদম ফ্রেশ কন্ডিশনের টায়ার আছে ভাই।
আচ্ছা, এই কমা টায়ার এবং
জি ভাই, এই ভিতরের সাইডটা যদি দেখেন ভাই সুপার এবং ডুপার ফ্রেশ, এই চেচিসের একটা জায়গা কোথাও হাত হয় নাই, হাত পড়ে নাই, একদম আনটাচ গাড়ি।
একদম আনটাচ।
এটা ভিভিটি ইঞ্জিন ভাই,
ওকে, এবং টুয়েল ড্রাইভ।
12 ড্রাইভ। যারা সুন্দর ভালো একটা এক্স ফিল্ডার গাড়ি খুঁজছেন অবশ্যই আপনাদের নিমন্ত্রণ থাকবে অটোমোটিভ জোনের এক্স ফিল্ডার কালেকশনে যে গাড়িটা আছে এই গাড়িটা এসে অবশ্যই আপনারা দেখবেন।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাইয়া 12,75,000 টাকা আস্কিন ভাই, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনারা আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ করবেন, আপনারা চালাবেন, তারপরে বিবেচনা করে দেখবেন যে গাড়িটা আসলে কতটুকু ফ্রেশ। এবং আপনারা আসবেন, পছন্দ করে দেখার পর যতটুকু সম্মান আপনাদের করণীয় যায়, আপনাদের স্বপ্ন হলো আপনাদের বাস্তব রূপে হলো আমার Automotive Zone আপনাদের সেবায় নিয়োজিত, আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য।
আপনার Mobile number?
আমার মোবাইল নাম্বারটা হলো 01965581808।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।